আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। রাইয়ানও ভালো আছে। <laughs> কি হাসি গো, ঘুম থেকে উঠে কি হাসি। হ্যাঁ,
তুমি কথা কইবে না,
কে কি করছি আমরা
তুমি আঙ্গে ঘুরবে নিয়ে যাও না।
এই ঠান্ডা দিনে?
তুমি তুমি গাড়ি কিনছো, তুমি আঙ্গে ঘুরবে নিয়ে যাও না। তুমি কইছো আগে কইছো যে গাড়ি হইলে তাও ঘুরবে পাবো, এখন আরো কাও যে ঘুমে ঘুমে উঠতে পাই না, গাড়ি নিয়ে যাবো কি?
আসলে আরে দিনটাই খারাপ আজকে, মগা মার্কা দিন
আমরা মা বাবাটা এসে রাস্তা খারাপ,
আজকে। দিনটা দেখো তো, মগা মার্কা দিন না?
এ রোদ নাই, বৃষ্টি নাই, বাতাস নাই, কিচ্ছু নাই,
সেটাই, আকাশে মেঘ ধরে আছে না?
একটুও ভাল লাগে না।
আকাশে মেঘ ধরে আছে, প্রচুর পরিমাণে মেঘ।
এখন তো কইলাম আমার ঘুরবে নিয়ে যাও, ভালো লাগবে না।
একটা জিনিস আমার খুব ভালো লাগলো রাইয়ানের, দেখছো?
হুম
রাইয়ানকে আমি কালকে একটা কথা বলছিলাম, ও কিন্তু ওই কথাতেই অটল আছে।
হুম
ছোট মানুষ এত কথা বোঝে আমি তো ভাবতে পারি নাই। অনেক কথা বোঝে না?
হুম।
কি সুন্দর ওয়েদার, চারদিকের ওয়েদারটা দেখেন, একবারে নিস্তব্ধ, রোদ নাই, বৃষ্টি নাই, কিচ্ছু নাই, সেই লেভেল একটা ওয়েদার। এমন এমন ইয়ে থাকলে কিন্তু ধানের ক্ষতি হবো, ধানের বিশাল ক্ষতি হয়ে যাব। তো ধান পাকবো না, আবার ধান দেখলে বেরো আর ওগুলো বেরোবো না।
ধান পাকবো না, কিছু হবো না। দেখো না ওনকার ধানটি কি হয়েছে আল্লাহ।
হ্যাঁ, এখন বৃষ্টি হওয়া দরকার, একটা ধারা বৃষ্টি, একটা ধারা বৃষ্টি হলে তাহলে কিন্তু এই চাচার আঙ্গুর এখান থেকে মাছ নিয়ে যায়, আর আঙ্গুর কাছে দাম বেশি চায়,
এখান থেকে নিয়ে যা মগলা ঠেপেছে না
গোশালা বাজারে বেচে।
গোসলাই।
হ্যাঁ, আঙ্গুর এলাকা থেকে মাছ নিয়ে যায়, গোশালা বাজারে বেচে।
হুম
হ্যাঁ, কি সুন্দর না চারদিকে ধান ক্ষেত।
হুম।
আঙ্গুর ধান যে কেমন বাড়াইলো তা তো করবে না রে নাজমিন, এখান থেকে অত দূর কি দেখা যায়? দেখছো মামির কাজ দেখছো? মানে টেহা যদি ইনকাম করবে চায়, হ্যাঁ ওই মামি ইনকাম করবো। ঘাস খাওয়ায় গরু, তারপরে যে লাউ গাছ লাগাইছে, তারপরে ধান আছে, হেজেই পারি এলাম আমি, এগুলো সব করে, একা একা সব কাজ করে।
বসে বসে আড্ডা দাও।
তাও ভালো আছে।
এই যে পুলিশ মার বউ দেখো কি কি হচ্ছে।
তা তোমার
এই দেখো করলা লাগাইছে, হলুদ লাগাইছে।
সাথে প্যার ফেরাই লাভ নেই।
আব্বু রাইয়ান কই বাবা, কই আমার বাবা? ধন্যবাদ তোমাকে, খুব খুশি। বাইরে বাইরে এ মশা কামড়াবো দেখো, খুব সাবধান এই সময়টা।
নাই মজা।
বাচ্চা কাচ্চা কিন্তু এই সময়টা খুব কঠিন সময়। মশা কামড়ালে বলতে পারবে না, পিঁপড়া কামড়ালে বলতে পারবে না।
সেদিন দেখলো না পাওটা কি হয়েছিল, যে
দেখো সেদিন কি মশাগুলো কামড় দিছিল।
ভালো হয়েছে, হাতটাও ভালো হয়েছে।
হাত ভালো হয়েছে না?
এই যে
একা রেনে কারো কাছে দেওয়ার দরকার নেই আর। এই সময় সাবধান, বাচ্চা কাচ্চাকে সাবধানে রাখা লাগবে,
এটা না একলাই উঠবো, টান দিলে রক্ত বেরোবো,
দরকার নাই,
রক্ত বাইরে।
টান দেওয়ার দরকার নেই। কে তোমরা ঘুরে আসলেন কে?
আইডেন্টি কার্ড ছাড়ি গেছে।
ও কোনটা যাবেন?
ওই যে ব্যাগরাম। চলো মেলা বসে থাকছি, আমার গাঙ্গের বেড়ানো হয়ে গেছে গা।
কি এমন লাগে, এমন দিনে ভাল লাগে? আহ এলাম জায়গা জমিও নাই যে কাজ করবো।
অমুক যাই, ও মু আটতে আটতে যাই।
সত্যি কথা, ওই জমিটা যদি ছুটে ফেলাম নি, কত আরো 2.5 লক্ষ টাকা দেওয়া লাগে জমি এলাক।
খুব ভালো হলেন।
2.5 লক্ষ টাকা দিবে ফেলে জমিটা আমার না, জমিটা আমার নামে কাগজ কলা হয়েছে, কিন্তু ওই যে বন্ধক রাখছি, টাকা শর্ট পড়ছিল কেনার সময়।
এটাই তো সমস্যা।
2.5 লাখ টাকা দিতে পারলে জমিতে কাজ কাম শুরু করলাম না আমি।
হয়ে যাবো ইনশাল্লাহ, হয়ে যাবো
হ্যাঁ ভালো লাগে না, এবার বসে থেকে ভালো লাগে।
না।
একটু কাজ কাম করতাম টুকিটাকি।
আসল কথা কি, এই যে দিন ঘুরমানি হইলে না ভালো থাকে না, মনটাও ঘুরমানি হয়ে যায়।
আসলে দিন ঘুরবে, চলো তো একটু চা বানাই দাও, চলো চা খাই।
চা খাবে
এগুলো ঘুরমান দিন ভালো লাগে না, এসো।
না আব্বা?
কিছুই ভালো লাগে না। মানুষের জায়গা জমি আছে, মানুষের দেখেন কাজ নিয়ে ব্যস্ত থাকে। আমি একটু জায়গা কিনলাম, টাকা বিনা করে জমি যাইতেই পারতেছি না। 2.5 লক্ষ টাকা দিতে হবে জমি এলাক দিলে, জমি এলাক বলতে কি বন্ধক রাখছি, ওইটা দিতে পারলে আমার জমিতে গিয়ে আমি কাজ কাম শুরু করতে পারি। গরিবের না, এমুরে কাপড় টানলে অমুরে খুলে যায়, অমুরে কাপড় টানলে অমুরে খুলে যায়,
আমরা খুলে যায় কাপড় খালি শর্টই হয়।
কাপড় খালি শর্টই হয় না।
হ্যাঁ।
গরিবের শান্তি এহকালেও নেই পরকালেও নেই, সত্যি কথা, এ কালেও নাই পরকালেও নেই। এই যে বিকাল বেলা করে বসে থাকি এক দুপুর করে না, ওই জমিটার ছুটে ফেলি তাও তো। যাক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
মনটা বেশি ভালো নেই আজকে, শরীর খারাপ, মন খারাপ। কাপড়ের দেখি লাইন দাঁড়াইছে রে,
সবাই শুরু।
কালকে তো রোদ নাই,
কাল থেকে রোদ নেই না,
ঠিকই কালকে থেকে রোদ নাই,
কাপড়ে একদম
কালকে কাপড়।
রোদ না হলে ভাল লাগে না, দিন এমন থাকলে খুব খারাপ লাগে। মানুষের জায়গা জমি আছে, মানুষের খাটার জায়গা আছে, গ্রামে আবার জায়গা জমি না থাকলে না ভালো লাগে না। কেন জানেন? এই যে এক দুপুর করে কাজ করি, এক দুপুর করে, তারপরে আর সময় কাটে না। আর কম্পিউটারে কতক্ষণ বসে থাকি ল্যাপটপে, একটু ক্ষেত খামার থাকলে তাও একটু লেবার টেবার লাগায় দেখা যাইতো, বা নিজেও একটু কাজ কাম করা যাইতো, শরীর ঘামানো যাইতো। এখন এইখানে যতটুকু জমি, এটা তো ঘর দুইটা ঘরেতেই শেষ। একটু জায়গা জমি কিনলাম, এখন টাকা দিতে হয় 2.5 লক্ষ, দিলে আমি নিজের জমিনে নামতে পারি। জমি কেনার সময় বন্ধক রাখছি জায়গাটা 2.5 লক্ষ টাকা। এইটুক জায়গাতে আর কি করি বলেন, এইটুক জায়গাতে ঘর বাড়িতেই শেষ। তো সবাই ভালো থাকিয়েন, সবাই দোয়া করেন তাড়াতাড়ি যেন, তাড়াতাড়ি বলতে আরও এক বছরের নিচে যাইতে পারবো না, টাকা কই ভাইয়া, যে টাকা ছিল হাত ফাঁকা করে জমি নিছি, এখন বাজার খাবো কি দিয়ে শেষ, সেটাই কষ্ট। নাজমিন, কাঁঠাল গাছটা না হয়ে গেল রে।
চলেন নদীর পাড় যাই।
হ্যাঁ ভালো কথা, চলেন তো যাই।
আয়া।